হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel Rikta pore sorts. দেখো, আমি এখন চলে এসেছি একটা Rose garden, মানে গোলাপ বাগানে চলে এসেছি। তো পুরো গোলাপ বাগানটাই তোমাদের কাছে ঘুরিয়ে দেখাবো। তো আমার তো গোলাপ ফুল তো খুবই ভালো লাগে, সেই জন্য আমি মাঝে মধ্যেই আসি এই গোলাপ বাগানটাতে গোলাপ ফুল দেখতে। এর আগেও একটা ছোট করে ভিডিও দিয়েছিলাম গোলাপ ফুল। তো এত সুন্দর সুন্দর গোলাপ, মানে কালারিং কালারিং গোলাপ ফুল হয়েছে। যদিও এখন অফ সিজন, সেই জন্য ফুলটা একটু কম। যখন গোলাপের সিজন হয় তখন প্রচুর প্রচুর ফুল ফোটে আর দেখতে খুব সুন্দর লাগে বাগানটা। এত সুন্দর কালারিং কালারিং ফুল হয়, লাল, গোলাপি, হলুদ। এই গোলাপি কালার ফুলগুলো এত সুন্দর লাগে দেখতে, মানে তোমাদেরকে কি বলবো। তো পুরো বাগানটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। প্রচুর গাছ, এটা একটা গোলাপেরই বাগান। দেখো একটা লাল গোলাপ ফুল। এখন একটু তো অফ সিজন গোলাপের, সেই জন্য ফুলটা এখন একটু কম আছে। যখন গোলাপের সিজন হবে তখন পুরো বাগান ভর্তি থাকে একদম, তখন দেখতে হেভি লাগে, খুব সুন্দর লাগে দেখতে। আমি মাঝে মধ্যেই আসি, এটা আমার বাড়ির পাশেই আছে বাগান, মানে একটা জেঠু হয়, জেঠুদের বাগান। আমাদেরও আগে ছিল, তো এখন সেই আমাদের গোলাপ বাগানগুলো উঠে গিয়ে এখন জবা ফুল দিয়েছে। যাই হোক, তো দেখো বাগানটা তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। কত গাছ দেখতে পাচ্ছ, সব গোলাপ গাছ, কত সুন্দর দেখতে পাচ্ছ। আমার তো খুবই ভালো লাগে, আমি তো মাঝে মধ্যেই আসি গোলাপ বাগানটাতে। যখন ফুলের সিজন হয় তো প্রচুর প্রচুর ফুল হয়। এখন একটু সিজন মানে অফ সিজন বলে একটু কম ফুল আছে। পুরোটাই গোলাপ, পুরোটাই গোলাপ গাছ। আমি বাগানে ঢুকেছি, বাট আমার তো মানে কি বলবো, এ দেখো এই ফুলের কালারটা দেখছো কত সুন্দর, একটা মিষ্টি একটা কালার, একসঙ্গে দুটো ফুল আছে। আমার তো মানে শাড়ি টাড়িতে পুরো গোলাপের কাঁটা জড়িয়ে যাচ্ছে, তবু গোলাপের ভেতরে ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি গাছগুলো। মানে গোলাপের এত কাঁটা আছে আমার শাড়িতে তো পুরো জড়িয়েই যাচ্ছে, তবু আমি ভেতরে ঢুকেছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কি সুন্দর গাছগুলো দেখছো, গোলাপ গাছগুলো। এখন অফ সিজন, তাই ফুলটা একটু কম আছে। যখন সিজন হবে, যখন প্রচুর ফুল ফুটে থাকবে তখন তোমাদেরকে আর একবার দেখাবো। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য। যারা যারা শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। Thank you so much সবাইকে। যারা যারা আমার নতুন বন্ধু আছো, তো ভিডিওটা প্লিজ দেখো আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা একদম নতুন বন্ধু, দেখো এই গোলাপি কালার ফুলটা দেখো এত সুন্দর লাগছে দেখতে, গোলাপি কালার ফুলটা দেখছো। যারা একদম নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিয়ে সবাই আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।
যাই হোক, বাগানটা তো খুবই সুন্দর দেখতে পাচ্ছ, এত সুন্দর। আর পুরো অনেক দূর পর্যন্তই গাছ একদম লাগানো, পুরোটাই গোলাপ গাছ, আর অন্য কিছু না, পুরোটাই গোলাপ গাছ দেওয়া আছে। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে থাকার জন্য, আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। দেখো এই সাইডে পুরোটা গোলাপ, পুরো বাগানটা অনেকটাই বড়। Thank you so much সবাইকে, টাটা।